নিজেকে না'স্তিক বলে উনি দাবি করেছেন।
পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক।
শেখ হাসিনা দেখেন, মানে আমি আটকে উঠি যে এই মহিলা আপনাদের আপনাদের এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন ষোলোটা বছর, আবার উনি প্রধানমন্ত্রী হতে চান, ফিরতে চান, হুঙ্কার দিচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত, মানে এই ভারতে বসে। এবং উনি সেই নেত্রী যাকে পৃথিবীর কেউ আশ্রয় দেয় নাই। Don't forget that, okay? উনি তার যে ডেটাবেস, এই পুলিশের যে ডেটাবেস, সেখানে নিজেকে না'স্তিক বলে উনি দাবি করেছেন। এটা এটা লেখা, এটা কালবেলা দিচ্ছে, আমি না, আওয়ামী লীগের পত্রিকা এটা, কালবেলা। তো কল্পনা করেন, মানে শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য তার ধর্মীয় বিশ্বাসটাও, উনি নামাজ পড়তো, উনি নাকি তাহাজ্জুদের নামাজ পড়তো, উনি নাকি তাহাজ্জুদের নামাজ পড়তো, যায় নামাজ আছে, মানে কি ধরনের একটা অবস্থা। এবং বেগম খালেদা নামাজ পড়ে না, শয়তান, এটা বলছে তারা। এই ভণ্ড মহিলা কি পরিমাণ ভণ্ড ছিলেন উনি, তার একটা উৎকৃষ্ট উদাহরণ আজকে আপনারা দেখবেন, আমি বাজাচ্ছি। এবং সজীব ওয়াজেদ জয়, উনার ছেলে, উনার ধর্মটাই উল্লেখ নাই এখানে, মানে উনি ধর্মহীন। আমরা সবসময় বলি না ধর্মহীন এবং কর্মহীন রাজনীতিবিদ, as like that, as though they are the cancer, right? এই জিনিসটা আমি বলছি আপনাদেরকে। সো আমি ক্লিপটা
পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক। যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা হয়েছে ইসলাম। আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্ম কলাম রাখাই হয়নি। পিসিপিআর রেকর্ড বলছে শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক।
আচ্ছা, খবরটাকে মিথ্যা দিয়েছি, মানে খবরটা কি মিথ্যা দিছি আপনাদেরকে? বলেন মিথ্যা আমার কথা এগুলো না। কালবেলা, ওই যে একটু আগে বললেন না রয়্যাল এজেন্ট, মানে কালবেলা আওয়ামী লীগের পত্রিকা, খোলস তারা পাল্টিয়েছেন, পাল্টে পাল্টাইতে বাধ্য, যেহেতু সময়টা ভালো না। আবার এটা মানে খোলস চেঞ্জ করবেন কিনা আমরা জানি না, ভবিষ্যতে এই সময় আসবে কিনা তাদের জন্য, মানে নিয়ার ফিউচার। বাট কালবেলার দেখেন, আজকে আপনারা দেখেন যাদেরকে খুশি করার জন্য এগুলা করতো উনি, তারপরে যদি ক্ষমতা থাকা যায়, তারপরে যদি ক্ষমতা থেকে লুটপাট এবং খুন খারাপি করা যায়, এই ব্যাপারটা করার জন্য উনি কি না করতে পারে একজন মানুষ। এই ব্যক্তি খুন করতে কেন তার মানে কষ্ট লাগবে, গুম করাতে কেন তার কষ্ট কষ্ট লাগবে? মনে রাখবেন, ধর্মহীন মানুষ ডেঞ্জারাস। কখনো বিশ্বাস করবেন না কোনো ধর্মহীন মানুষকে। আমি যখন ধর্মহীন মানুষ বলি, এটা কিন্তু আমি খ্রিস্টান বৌদ্ধ এদের কথা বলি না, যে কোন ধর্মের মানুষ ধর্ম যদি পালন করে তাকে বিশ্বাস করবেন, মনে রাখবেন এটা।
আমি নাস্তিকতা, President Trump war, he declared war on them. আপনি জানেন তো, উনি যেগুলা তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে ষোলো বছর বছর, সেগুলার বিরুদ্ধে প্রেসিডেন্ট ট্রাম্প একটা বক্তব্য নাই। এখন ওই তথাকথিত প্রগতিশীলদের, বাংলাদেশের প্রগতিশীলদের যাদের মৌলবাদী আখ্যা দিত, একটা শব্দ নাই আমাদের, মানে এদের বিরুদ্ধে একটা শব্দ নাই প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এখন কোথায় তোদের প্রগতিশীলতা, কোথায়? উনি বলছে, উনি তো যুদ্ধ ঘোষণা করেছে ট্রান্সজেন্ডার্সদের বিরুদ্ধে। আপনি দেখেছেন প্রতিদিন একটা করে এক্সিকিউটিভ দেয় এদের বিরুদ্ধে, প্রতিদিন প্রেসিডেন্ট ট্রাম্প। দেখেন আপনি, উনি তো মুসলমান না, is a real Christian. এই জন্য বলছি না, ধর্মহীন মানুষকে বিশ্বাস করবেন না, বি কেয়ারফুল। যে কোন সময় এরা আপনার ক্ষতি করতে পারে, কেননা পৃথিবীর সবচেয়ে অকৃতজ্ঞ মানুষ হচ্ছে ধর্মহীন মানুষ যারা আছে এরা। এদের মতো পাগল এবং বোকা, স্টুপিড এবং ডেঞ্জারাস মানুষ আর হতেই পারে না। যে কোন মানুষ, একজন ভালো হিন্দু অলওয়েজ একজন কমপ্লিটলি ধর্মহীন মানুষ থেকে ভালো, একজন ভালো খ্রিস্টান যে কোনো একজন ধর্মহীন মানুষ থেকে সে ভালো। মনে রাখবেন এই কথাগুলা, কারণ প্রত্যেকটা ধর্মের যদি প্রকৃত ধর্ম পালন করে, the main principle of any religion is peace, prosperity, humanity, modesty, mind it. আপনি দেখেন উনি কি করেছে, অথচ কি ধরনের, এবং আমাদের আমাদের ওই যে কিছু আলেম আছে যারা উনার বিরু উনারকে নিয়ে পানি খায়, ভণ্ড প্রতারক আলেম যারা আছেন, বি কেয়ারফুল। এদের কাছে যাওয়ার চেয়ে আমি আপনাকে বলি, আমার বক্তব্য আপনারা শুনবেন, এই ভণ্ড প্রতারক আলেমদের কাছ মানে থেকে, কেননা এরা আসলে প্রতারক। এই একজন প্রতারক ভণ্ডকে যারা নেতা মানে, সে তো প্রকৃত মুসলমান কখনোই হতে পারে না। জেনে শুনে প্রতারক, আমি আবার বলছি, তার নিজের ধর্মের মানুষের কথা বলছি, অন্য ধর্মের ব্যাপারে আলাদা, রাইট? আজকে যে প্রেসিডেন্ট ট্রাম্প, আপনি দেখেছেন কয়টা সার্ভিস করেছেন উনি? চারটা সার্ভিস করেছেন ইনোগ্রাল ইনোগ্রাল অনুষ্ঠানে, চারটা, four services, four services was were served religious. প্রত্যেক এক একজন আপনার প্রিচার আসছেন আপনার চার্চ থেকে এসে বক্তব্য দিয়েছেন, এবং লাস্টের যে মানে যিনি বক্তব্য দিয়েছেন উনি তো সারা বিশ্বকে আলোড়িত করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের মুখের সামনে বলছেন উনি যে আপনি দেখেন, আপনি এটা করবেন না, এটা করবেন না, এটা তো সারা, এবং এতটা উনি আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন কনজারভেটিভ মিডিয়ার কাছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে বলছেন ইলিগাল ইমিগ্রেন্টদেরকে ধরবেন না। ইতিহাস অর্থাৎ খ্রিস্টানিটি যে মানে ধর্মের যে হিউম্যানিটিটা উনি এটা প্রচার করেছেন। যদিও আমি মনে করি যে যারা ট্রাম্পের যারা কনজারভেটিভ আছেন, they should not even go against her, because they should like it, because she upheld the humanity that exists um, in Christianity. That's what she proved over there. So it's nice for Christian Christians people. By the way, absolutely, এই যে thank you so much. আমি এটা আবার আমি দিই, এই পয়েন্টটা দিই। ইন গড, আমি তো আমেরিকাতে আসার পরে ডলার তো এর আগেও দেখেছি, বাংলাদেশ থেকে বের হওয়ার পরেই, না এর আগে দেখেছি আমার মনে নাই, এর আগে পাউন্ডস, ব্রিটিশ পাউন্ড, যেহেতু সবাই লন্ডনে থাকতো আমাদের। তো সবচেয়ে বড় জিনিস হলো আমি আপনাদেরকে বলি যে এই একমাত্র দেশ মুসলমান কোন দেশে আছে আপনি বলেন, সৌদি আরব ছাড়া বা আপনার অন্যান্য যে দেশ আছে সেই দেশগুলো ছাড়া, যে একটা দেশের খ্রিস্টান ধর্ম তাদের, এবং আপনি দেখেছেন বাইবেল, প্রত্যেকের হাতে বাইবেল দিয়ে শপথ, President Trump to vice president Bible হাতে নিয়ে শপথ, ইন গড we trust, কনস্টিটিউশনের প্রথম বক্তব্য, মহান আল্লাহর নামে শুরু শুরু মানে শুরু করতেছি, বা বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সংবিধানে থাকলে তাদের গা জ্বলে, তারা উঠে পড়ে লেগেছে এটা এটা করতে হবে, এটা নাকি তারা মুক্তিযুদ্ধ করে নাই। ফাজিলের বাচ্চারা এতটা মূর্খ অপদার্থ এরা হতে পারে, এটা আমি এদেরকে না দেখলে আমি কখনো বুঝতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম বললেই কি দেশ মানে মৌলবাদী হয়ে গেছে, মানে এক্সট্রিম হয়ে গেছে? কোন তাহলে প্রেসিডেন্ট ট্রাম্প উনি তো ইন গড we trust বলছে, মানে সরি মানে আমেরিকান কনস্টিটিউশন টাকার মধ্যে লেখা, প্রত্যেকটা জায়গায় লেখা, আপনাকে শপথ করতে করতেই হবে যে আপনাকে যখন শপথ নেবেন, when you will take oaths, এবং প্রত্যেকটা জায়গায় মানে আপনার গডের উপরে ট্রাস্ট করা নিয়ে তো শপথ। এর চেয়ে কনজারভেটিভ রিলিজিয়াস কান্ট্রি পৃথিবীতে একটা নাই, নন মুসলিম কান্ট্রির বাইরে একটা দেশও দেখাতে পারবেন না এতটা কনজারভেটিভ, এতটা religious. Yes, so help me God, that's it. Can you believe that? এবং শপথ আমি thank you so much H, নামটা জানি, আপনার নামটা পরিচয় করে দিবেন আমাদের সাথে, ধন্যবাদ আপনাকে। একটা জিনিস, সো দেখেন, ইন গড we trust বলছে, সো হেল্প মি গড, আল্লাহ আপনাকে, মানে আল্লাহ না, গড বলতে তো যদি যাই বলতেন আপনি, উপর আল্লাহ তাকে তারা বলতেছেন, ক্রিয়েটরকে তারা বোঝায় এটা, বুঝছেন? তাহলে আমাদের আমাদেরকে সাহায্য করেন। Can you imagine this, right? তাহলে আমাদের এখানে সমস্যা কোন জায়গায়? তাদের এই প্রগতিশীলরা কোথায় এখন? তারা আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্প, এই জন্য আমি so happy for President Trump, so happy, bamboo দিচ্ছে সবাইকে। এই বাংলাদেশের তথাকথিত প্রগতিশীলরা, where are you right now? Where are you hiding? Come out, say something about that, criticize it. We want to know that. Stupid nonsense. আচ্ছা, এখন আর একটা ঘটনা ঘটেছে। দেখেন আমেরিকানরা সারা জীবন, ইন্ডিয়ানরা তারা চিল্লাপাল্লা করলো আপনার এই জায়গাতে গুলাতে, রাইট? এখন আজকে মানে গত রবিবার একটা সার্ভে হয়েছে আমেরিকাতে, সোশ্যাল মিডিয়া সার্ভে, বলছেন আমেরিকানরা থেকে জিজ্ঞেস করা হয়েছিল ইন্ডিয়ানদের প্রতি, সারা কেনেডিয়ানরা এতটা ক্ষুব্ধ ইন্ডিয়ানদের প্রতি, মানে ভারতীয়দের প্রতি, এবং এক এই সেই ঢেউটাও লেগেছে এসে যুক্তরাষ্ট্রে এখন আমেরিকাতে। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, গত রবিবারে যে সার্ভে করা হয়েছে, সোশ্যাল মিডিয়া সার্ভে, সেই সার্ভেতে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি লিগাল ইন্ডিয়ান ইমিগ্রান্ট নিবেন না অবৈধ বা ইলিগাল আনডকুমেন্টেড মেক্সিকান পছন্দ করেন, কোনটাকে যদি নিতে হয়, যদি একটা অপশন থাকে আপনার সামনে, this is an option that whether you can choose illegal or undocumented Indian, uh, sorry, legal Indians or undocumented Mexican, which one will you go for? You'll go for or you'll choose? The answer is stunning, unprecedented. Do you know what is that? তারা বলছে এইটি পার্সেন্ট বলছে আমেরিকানরা, আমরা প্রয়োজনে অবৈধ মেক্সিকানদেরকে নেবো, তারপর আমরা ইন্ডিয়ান থেকে দিয়ে না আমাদেরকে। Can you imagine this? Guys, can you imagine what's going on with the Indian people? Everyone is fed up. Everyone. এবং কি সুন্দর মুসলমান বিরোধী ষড়যন্ত্র আমেরিকা।